আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব এক ভাইয়ের বাসায় তার ফার্ম ভিজিট করতে। তো দেখেন, এই হচ্ছে ভাইয়ের ফার্মের অনেক কিছু আছে, সো ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো হবে। চলুন তাহলে শুরু করা যাক। এই হচ্ছে আমি আমার বাইক নিয়ে চলে গেলাম খোয়ের ভাঙা, আমার ভাই খালাতো ভাইকে রিসিভ করার জন্য। তো বাইকে তেল ছিল না, বাইকে তেল নিয়ে নিলাম ভাঙা ব্রিজ থেকে। এই আমি আর আমার খালাতো ভাই, এই দেখেন দুজনে নিয়ে যাচ্ছি হচ্ছে নতুন ফার্ম ভিজিট করতে। সো আমরা একটু ভিডিও করে নিলাম যে আমাদের বাসের কি বা বাইকের কি কন্ডিশন ওইভাবে। তো আসার পরে ভাইয়ার এখানে দেখলাম কিছু ফার্মি মুরগি, কিছু কোয়েল এবং কিছু মুরগি একসাথে আলাদা করা। ও হ্যাঁ, আপনাদের লোকেশনটাই দেওয়া হয় না। লোকেশনটা হচ্ছে ভাঙা ব্রিজ থেকে, না পাথরের পাড় থেকে একটু ভিতরে আসিক ভাইয়ের বাসা। সো এখানে আসলে অবশ্য যার ফার্মে যান আপনারা অবশ্যই পশু পাখি দেখে শুনে তারপর ক্রয় করবেন, কারণ এখনকার সময় হোক আর যাই হোক সবার ফার্মে কিছু না কিছু প্রবলেম থাকে। সো এটা দেখে তারপর ক্রয় করবেন। এটা হচ্ছে ভাইয়ার প্যারেন্টস সেট আপ, আর এই হচ্ছে বাচ্চাগুলো। এখানে ভাইয়া 4 আইটেমের মুরগি রেখে দিছে, মানে ফাউমি, টাইগার, তারপর কোয়েল, এইসব মিলানো। আর এই হচ্ছে ভাইয়ার সব প্যারেন্টস। এখানে হচ্ছে ফাউমি আছে, টাইগার আছে। এগুলো আসলে ভাইয়া সেল করে না, এগুলো হচ্ছে তার প্যারেন্টসের জন্য, মানে এখান থেকে ডিম নিয়ে আর কি বাচ্চা তুলে। সো এটা হচ্ছে তার প্যারেন্টস, আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখেন প্যারেন্টসগুলোর কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো, মানে অনেক বড় বড় সাইজের। দেখেন এই যে কিছু ফাউমি আর কিছু টাইগার একসাথে রাখা, তবে এখান থেকে অবশ্যই ক্রসবিট হওয়া সম্ভব, কারণ যেহেতু একসাথে রাখা। আর এটা হচ্ছে সেই নর্মাল মানে ছোট ছোট মুরগি, এখান থেকে হচ্ছে উনি সেল করে, মানে এক্সট্রা ছোট ছোট যেভাবে। আর এই হচ্ছে ওনার বোর্ডিং সেট আপ, যেখান থেকে উনি বাচ্চা উৎপাদন করে বড় সেট আপে রাখে। এখানে দুইটা সেট আপ আছে। আর হ্যাঁ, এখানে তার একটা হ্যাচিং রেডও আছে, হ্যাচিং আছে, শ্যাটারও আছে, দুইটা একসাথে। এবং আরও আছে তার নিজে ফিড বানানো একটা মেশিন, যা এটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো যাচ্ছে। আর ওইখানে হচ্ছে একদিনের টাইগার বাচ্চা হয়েছে। তো আপনারা ভাইয়ের এখানে আসলে অবশ্যই কথা বলে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু নিতে পারবেন। তো এই হচ্ছে ভাইয়ের মেশিন, আপনাদেরকে ফুল ভিডিও একটু পরে দিচ্ছি যে মেশিনের ভিতরে কত ডিম দেওয়া যায় এবং ভাইয়ের কথাও শোনা যায়, শুনবো এইসব বিষয়ে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওর সাথেই থাকুন।